আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। সো প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে স্পেশালি নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম, বিশেষ করে শীতের জন্য স্পেশাল একটি ভিডিও, কারণ আজকালকে যুবক ভাইদের এবং আপুদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই কার্যকর। তাই আমি বলছি আপনারা ভিডিওটা না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের বা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। সো প্রিয় বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন জেনে আসা যাক আজকে ফার্স্টে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রাসুট কোম্পানির স্কিন পিওর একটা লোশন। তো বন্ধুরা, এটা আপনারা জানেন শীতে কিন্তু খুবই লোশন ব্যবহার হয়, এটা ছেলে এবং মেয়ে উভয় দুজনেই ইউজ করতে পারবেন, আর এটা যে কোনো বয়সের যারা আছেন সবাই ইউজ করতে পারবেন। তবে আমি বলবো এটা যাদের অতিরিক্ত যাদের হাত পা ফাটে বা শীতে যারা যাদের হাত পা বেশি শুষ্ক হয়ে থাকে তারা কিন্তু অবশ্যই তাদের জন্য আমি এটা সাজেস্ট করব যে এটা ভালো হবে না তাদের জন্য। দ্বিতীয়ত আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিভাইভ কোম্পানি। আপনারা জানেন যে বাংলাদেশের রিভাইভ কিন্তু অল্প দিনের ভিতরে খুবই খুবই নাম করেছে এবং রিভাইভ কিন্তু খুবই রিভিউ দিচ্ছে বর্তমানে। আর বাংলাদেশে কিন্তু রিভাইভের একটা বর্তমানে খুবই চলছে এবং এটা সবাই পছন্দ করছে, এবং রিভাইভ কিন্তু একটি বাংলাদেশের নামী ব্র্যান্ড। তো আমি এক কথায় বলবো রিভাইভ যদি আপনারা ইউজ করেন অবশ্যই এটা সমস্ত ত্বকের জন্যই আপনারা ইউজ করতে পারবেন এবং এটা ছোট বড় যারা আছে সবাই ইউজ করতে পারবেন। আর বন্ধুরা, এটার ফ্লেভারটা যদি বলি আমি এক কথায় খুবই খুবই অসাধারণ, খুবই অসাধারণ একটি ফ্লেভার দেয় এটা। তো আমি কিন্তু এবার শীতে রিভাইভটা ইউজ করছি এবং আমার বাসার জন্য কিন্তু আমি রিভাইভটা নিয়েছি। তো আমি রিভাইভটা আমি সবার জন্য সাজেস্ট করব, রিভাইভটা কিন্তু খুবই ভালো। বন্ধুরা, তারপর আপনারা দেখতে পাচ্ছেন পন্স। এখানে পন্স কিন্তু বাংলাদেশে একটি নামী ব্র্যান্ড, আপনারা জানেন অনেক আগে থেকে পন্স বাংলাদেশে খুবই একটি নাম করেছে এবং পন্স কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। আমি তবে এটা সাজেস্ট করব, এটা যখন আপনার স্কিনে অ্যাপ্লাই করবেন, আপনি যখন আপনার স্কিনে এটা ব্যবহার করবেন তখন এটা একটু আপনার স্কিনে একটা হোয়াইট হোয়াইট একটা ভাব দেবে, তবে সেইটা আমার মনে হয় না বেশিক্ষণ থাকবে, এটা কিছুক্ষণ পর আবার শুষ্ক হয়ে যায় আপনার স্কিনটা। তো আমি একটা কথা বলবো যে পন্স কিন্তু দিনে দুই থেকে তিনবার ইউজ করা লাগবে। যদি আপনারা কেউ পন্স অবশ্যই কিনে থাকেন বা ব্যবহার করে থাকেন, অবশ্যই দিনে দুই থেকে তিনবার এটা আপনার অ্যাপ্লাই করতে হবে স্কিনে, তাহলে ভালো ফলাফল হয়তো পাওয়া যাবে। বন্ধুরা, তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাব। আসলে ডাবের কথা আমি কি বলবো, ডাব কিন্তু মাশাআল্লাহ খুবই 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 ভালো একটি প্রোডাক্ট। আর ডাবের বিষয় যদি আমি বলি যে এইটার ডাবের যে শ্যাম্পু আছে আপনারা জানেন এটা ফ্লেভার কিন্তু খুবই ভালো করে থাকে এবং তারা কিন্তু এটার স্মেলটা সবার পছন্দ, কম বেশি সবারই পছন্দ হয়ে থাকে। তো আমি এক কথায় বলবো বন্ধুরা, ডাবটা কিন্তু আমার পক্ষ থেকে আমি একটা কথা বলি, ডাবটা খুবই অসাধারণ এবং এইটা কিন্তু দুইবার ইউজ করলেই আপনার এনাফ। এবং ডাবটা কিন্তু আপনার স্কিনে সফট একটা ভাব দেবে। যারা ডাব ইউজ করতে চান অবশ্যই আপনারা ইউজ করতে পারেন, অবশ্যই ডাবটা খুবই ভালো হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর মুখ কিন্তু এরকমই হবে। তো আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। আপনারা জানেন যে আমি সবসময় আমার ব্যক্তিগত মতামত দিয়ে থাকি। এর আগেও আমি অনেক আতরের রিভিউ দিয়েছি আমার চ্যানেলে, আপনারা জানেন। তো অবশ্যই আপনারা চাইলে সেগুলো, সেই রিভিউগুলো দেখে আসতে পারেন, সেই ভিডিওগুলো। তো বন্ধুরা, আমি আমার নিজের মন্তব্য থেকে, নিজের ব্যক্তিগত ইসে থেকে আমি একটা কথা বলবো, আপনারা যারা সফট এবং যারা সবসময় নিজের ত্বকটাকে নরম রাখতে চান, অবশ্যই আমি রিভাইভ এবং ডাব এই দুইটা কিন্তু আমি সাজেস্ট করব। আপনারা চাইলে যে কোনো এই দুইটার বাদেও যদি পন্স বা প্যারাশুট কোম্পানির এই যে স্কিন পিওর কোম্পানির স্কিন পিওর এটাও যদি ইউজ করতে চান অবশ্যই ইউজ করতে পারেন। তবে আমি সাজেস্ট করব ভাইয়াদের জন্য রিভাইভ এবং ডাব এই দুইটা কিন্তু আপনাদের জন্য খুবই ভালো হবে এবং খুবই অসাধারণ জোস কালেকশন এটা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের সবার কাছে আমি একটা কথা বলবো, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আজকের ভিডিওটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।